রসুন যে করলাম না, বাজার দশ নেবে।
হাটে চলতেছে আঠারোশো, সাড়ে আঠারোশো, উনিশশো।
Nira bazar live থেকে কিন্তু আজকে সকালেই আপনাদেরকে মিরপুর এগারো নিয়ে এসেছি।
সত্তর টাকা মাল বেশি নেই, সত্তর টাকা দিলাম, কিনা বেশি কিচ্ছু নাই, এত কম। কালকে ভালো বেশি
দেখতেই পাচ্ছেন প্রত্যেক ঘরেই কিন্তু পেঁয়াজ, আলু, রসুনের আমদানি আছে।
পাঁচশো তুলি
বাজার যাচ্ছে কেমন জানবো আমার খালেক ভাইয়ের কাছ থেকে।
না না।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই, মাল তো অনেক রাখছেন, পাইকার নাই,
পাইকার নাই না, মানুষ খাওয়া দাওয়া বন্ধ করে দিচ্ছে।
খাওয়া দাওয়া বন্ধ করছে। অনেকে কিন্তু গোসা হয় কথা, মানুষকে না খায়া থাকে।
হ্যাঁ, না খাওয়া থাকে না, থাকে মানে মানে কিভাবে খাইতেছে কি করতেছে এটা তো বুঝা পারতেছি না কিছু।
আপনাদের কাছ থেকে নিচে আগে নিয়ে ঘর স্টকে রাখছে, সেগুলো খাচ্ছে, দেখতেছে আপনারা তার দাম বাড়াতে পারতেছেন না, এগুলো খায় শেষ করে আবার নতুন আসলে নতুন করে কিনবো,
হইতেও পারে না, শেষ করে হইতে পারে। এটাও এটাও কোনো অবাস্তব না, বাস্তব হইতে পারে এটা।
হইতেই পারে।
হ্যাঁ,
মানুষ কিন্তু একসময় আপনাদের এই ষাট পঁয়ষট্টি বানায় দিচ্ছিল, এখন কমায় দিচ্ছে আর কি। আজকে ভালো মাল সবচেয়ে যাচ্ছে কত?
একবারে হাই কোয়ালিটি মাল, যারা পাবনার একবারে সর্বদেশি বাসায়, ওইটা উনপঞ্চাশ টাকা কাটা করছি।
উনপঞ্চাশ পঞ্চাশ কাটা করেননি,
পঞ্চাশ খাইতেছে না, উনপঞ্চাশ টাকা খাইতেছে।
উনপঞ্চাশটি খাইতেছে। এই আপনার পিছনে সেটা নাকি?
জি, তার পিছনে
তার পিছনে এইটা হচ্ছে উনপঞ্চাশ টাকা। দেখেন কোয়ালিটি, এই যে হাত বাসাই কোয়ালিটি, পাবনার মাল উনপঞ্চাশ টাকা আজকে বিক্রি করছে। আর এইটা এইটা কত বিক্রি করছেন?
এটা সাতচল্লিশ কাটা হয়েছে, ছেচল্লিশ কাটা হয়েছে।
সাতচল্লিশ ছিচল্লিশ টাকা বিক্রি করছেন।
জি,
আর এই মালটা কোথায়কার?
এটা সব পাবনার হাইব্রিড,
হাইব্রিড কত বিক্রি করছেন?
এটা সাতচল্লিশ আটচল্লিশ কাটা করতেছে,
সাতচল্লিশ আটচল্লিশ বিক্রি করছেন। আর এইটা একই মাল, এই সাইডেরটা
একই মাল। ওটা নাঙ্গলবাদ মাগুরা জেলা, ওটা চুয়াল্লিশ পাঁচচল্লিশ।
কত বিক্রি করছেন? এটা চুয়াল্লিশ পাঁচচল্লিশ।
জি,
আর এই যে নাটোরের রসুন কত বিক্রি করেন?
নাটোর রসুন বেশি যারা আপনার মিডিয়াম, ওটা নব্বই টাকা কাটা করলাম। আর বোট যারা একশো পনেরো টাকা, এই যে বোট,
এই যে বোর্ড, এই যে বোর্ড দোষ প্রিয় দর্শক, একের মাল, একের মাল এটা বিক্রি হচ্ছে একশো পনেরো টাকা বিক্রি করছে।
বোট নিচেরটা, হ্যাঁ এতে বোট
আর এই মালটা কত বিক্রি করছেন?
চোদ্দ হাজার ছয়শো পঁচাত্তর, এটা নব্বই অষ্টআশি মিলে কাটা করতে।
নব্বই অষ্টআশি বিক্রি করছেন। আর এই যে সাপনের মোটা দানা, এটা কত বিক্রি করেন?
বেশ সবই সাতচল্লিশ আটচল্লিশ কাটা, এখানে সব ব্র্যান্ডের মাল।
কি ব্র্যান্ড এটা?
এটা খালেক মার্কা, এটা রাসেল ছিচল্লিশ, ওটা জান মার্কা, ওটা সাতচল্লিশ,
এটা খালেক মার্কা, জান মার্কা, খালেক মার্কা, জান মার্কা, রাসেলস মার্কা,
রাসেল ছিচল্লিশ আর খালেক জান আটচল্লিশ।
আটচল্লিশ টাকা। খালি মার্কা দেখে আপনারা কিন্তু নিয়ে যাবেন প্রিয় দর্শক।
না না, ভালো ভালো,
আর এই মালটা কত বিক্রি করছেন?
ওইটাই সাতচল্লিশ কাটা করলাম। ওটা গোলাপ মার্কা।
আর আলু কত বিক্রি করছেন দাদু?
আলুর দাম তেরো চোদ্দ পনেরো ষোলো।
তেরো চোদ্দ পনেরো ষোলো।
হ্যাঁ,
প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন মিরপুর এগারো কিন্তু প্রত্যেকটা ঘরেই প্রচুর পরিমাণ পেঁয়াজ, আলু, রসুনের আমদানি আছে। তারপর বাজার কি ঈদের আগে বাড়াটা দিচ্ছেন আপনারা?
না না, ঈদের আগে কোনো বাজার বাড়বে না, এক টাকার বাজারও বাড়বে না, যে কইব আর বল।
তাই মানে এবার আর কোনো খেলা নাই, চার ছয় নেই, খেলার দিন শেষ,
জি না, খেলা হবে না, খেলার দিন শেষ। খেলা তো খেলে গেছে ওবায়দুল কাদের, খেলে গেছে।
খেলে গেছে, খেলার দিন শেষ, খেলার মানুষও তো নাই ভাই, খেলার মানুষ নাই তো।
হ্যাঁ, খেলা তো শেষ করে গেছে, আর খেলার মানুষ নাই।
ব্যাটে বলে না হলে তো খেলমা মানুষ নেই,
খেলা খেলা তো ওবায়দুল কাদের খেলছে, এই খেলা তার নাই।
নাই। এই আলুর গোলা থেকে শেষ হবে কবে আলু? এই খালেক ভাই, গোলা থেকে আলু কবে শেষ হবে?
ঈদের আগে আপনার এই উত্তরবঙ্গে শেষ হবে, আর বিক্রমপুর ঈদের পনেরো দিন পরেও চলবে।
চলবে, এরপরে নতুন করে খেলা শুরু হবে, তারপর গোলা মানে হামিগের আলু আসবে।
হুম, হ্যাঁ, এরপরে নতুন করে স্টোর স্টোর হলে আপনার টুকটাক আপনার দু এক গাড়ি করে মাল বার করতেছে, যারা ওই যে দেখা যাচ্ছে একটু নর্মাল হয়েছে ওইটা বাইরে থুইছে, হাওয়া কম পাইতেছে, ওইটা বাইর করতেছে।
হুম, ওইটার দামও তো বেশি,
না অত বেশি না, আঠারো টাকা বেচা পড়তে
ওইটা বিশ টাকা দেখছি কৃষি মার্কেটে।
না। কৃষি মার্কেটে বাজার সবসময় একটু বেশি থাকে।
হ্যাঁ, হিমাগের মালটা
হেমা করে মাল যাই হোক কৃষি মার্কেটে, হ্যাঁ আমার কাছে সবসময় একটা দুইটা বাজার বেশি থাকে কৃষি মার্কেটে।
কৃষি মার্কেটে তাদের কেনা পরে বেশি নাকি?
ওরা তো কিনা মাল বেচে, বুঝেন না, অগরে লাভ করে বেচে
না পেঁয়াজটা তারা ডাইরেক্টই আনে, কিন্তু দেখাচ্ছে রসুন আনলো, ইয়াটা অনেক সময় দেখা যাচ্ছে
না। আলু পেঁয়াজ সবই পাড়ায় কিনা বেচে বেশি, কমিশনে খুব কম বেচে, ওই অগটন ওরা লাভ করে বেচে বেশি। আর আলু পেঁয়াজের বাজার আমাদের এগারো নম্বর ঢাকা সিটির মধ্যে কম দাম।
Dhaka সিটির মধ্যে আলু পেঁয়াজের দাম কম, এই শ্যামবাজার চাইতে কম।
হ্যাঁ, আমাদের এগারো নম্বরে কম, শ্যামবাজার সব কম।
এ কি বলেন, মানুষ কি আসবে তাহলে হুমরি খায়?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট আসবে।
Hundred percent. আপনারা কম দিচ্ছেন কারণ কি?
আর কারণ বাজার তো মানুষ বয়ে যায় না, বয়ে মাল দেয় না, ওরা তো মাঝে মাঝে সব গলা কাটে, এর লেগে ব্যাপারীরা মাল দেয় না, অগবাজার বেশি থাকে।
তাই?
আর পাইকারের গলা কাটে, দেখা যাচ্ছে খারাপটা ঢুকে তো কাছে কিছু করার জন্য আমার কাছে কইতে পারবে যে ভাই এটা খারাপ হয়েছে, পরবর্তীতে আমার কমা দিন, এই জিনিসটা আমাদের মধ্যে আছে।
আচ্ছা, আজকে হাটের বাজার কেমন?
হাটের বাজার হলে আজকে আপনার উপরে আছে আঠারোশো টাকা, আর নিচে আছে ষোলোশো, সাড়ে ষোলোশো, সতেরোশো।
আর উনিশশো বলে পাবনার যায় হাত বাসাই।
আমি শুনিনি এখনো।
আচ্ছা, আর রসুনের বাজার কেমন?
রসুনের বাজার দশ,
দশ। ঈদের আগে বাড়া দিচ্ছেন না,
দূর ঈদের পরে আরো কমবে, ঈদের আগে তো বাড়ানো আরো কমবে।
এ কি কন? এই কত করে যাচ্ছে আজকে?
রসুন যে করলাম না, বাজার দশ নেমে গেছে, কত আছে বাজার? বত্রিশশো, তেত্রিশশো, চৌত্রিশশো।
বত্রিশশো তেত্রিশশো। এই তো বাজার প্রিয় দর্শক। আহ ঠিকানাটা একটু বলবেন?
আমাদের মিরপুর এগারো নাম্বার, ঘরের নাম হলে Messrs Amina traders, mobile number zero one seven তিনটা one six seven eight four eight.
আপনাকে অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাইজান।
খুব ভালো লাগছে। বেচা বিক্রি কেমন করছেন?
বেচা বিক্রি আজকে কম, কাস্টমার এখনো তো তুলনামূলক ভাবে তেমন দেখতেছি না, দামও কম হয়।
দামও তো কমাই দিচ্ছেন, খায় না কে তাহলে?
মানুষ এখন ওই যে সামনে গরু কিনবো, বাজার করবো, দেশে যাইবো, নিয়ে এখন ব্যস্ত গুছাইতেছে।
গরুর খ্যারের কি দাম হচ্ছে?
তার তো দাম হইবে, এখন তো ব্যবসার ওইটা এখন সময়।
কই এই খ্যারের দাম কি বিশ টাকা আটি বিক্রি না কয় টাকা আটি বিক্রি করে এগুলো আপনি জানেন না।
আমি জানি না,
আজকের বাজার, হাটের বাজার, আপনি হাটের বাজার খবর নিতে পারছেন?
আমি জানি আলু পেঁয়াজের খবর ভাই। হাটে চলতেছে আঠারোশো, সাড়ে আঠারোশো, উনিশশো।
উনিশশো যাচ্ছে। উনিশশো মালটা কোথায়? কত এই মাল?
এই যে, জি, এটা পাবনা, একের পেঁয়াজ দেন, খুব সুন্দর পেঁয়াজ,
এই মাল কোথাকার মাল? উনিশশো একের পেঁয়াজ দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক। এই মাল নিচে কত? উনিশশো ছয় টাকা পড়ছে।
উনিশশো ছয় টাকা পড়ছে।
তাহলে কেজি পড়লো কত আপনাদের এখানে?
কিনলে খরচ দিলে একান্ন টাকা পঁয়ষট্টি পয়সা পড়ছে, পঞ্চাশ টাকা।
বিক্রি করেন কত? কেন লস দিচ্ছে কে?
তাই তো লোকজন পাইতাছি না, না কাস্টমার নাই।
পাচ্ছেন না। আল্লাহ, পঞ্চাশ টাকা বিক্রি করতেছেন মাল, একান্ন টাকা পঁয়ষট্টি পয়সা খরচ করার পরেও।
পঞ্চাশ টাকা,
আর এই মালটা কত বিক্রি করছেন?
এটা চুয়াল্লিশ টাকা।
এই মালটা চুয়াল্লিশ টাকা। আর সুখসাগর কেমন যাচ্ছে?
সুখসাগর তো নাই আমার কাছে।
আটচল্লিশ টাকা ভালোটা যায়।
সুখসাগর আটচল্লিশ টাকা তো দিয়ে পাবলিক তো বোকা, বাংলা বাঙালি বোকা মনে করি।
তাই
আটচল্লিশ টাকা ওই পেঁয়াজ খায়, তাইলে এই পেঁয়াজ খাওয়ানোর কথা ষাট টাকা।
বুঝে না, বুঝে না প্রিয় দর্শক, এই যে বুঝবো।
বোঝে না, বোঝে না, কবে আর বুঝবো?
আর এই যে হয়, আর এই মালটা কত বিক্রি করতেছেন এই নাটোরের মালটা?
বোঝে খালি আপারদের বাড়িতে। তারপরে নব্বই টাকা,
আর এই কুচিটা কত বিক্রি করছেন?
সেটা পঁয়ষট্টি টাকা, আর ভাঙ্গাটা আছে পঞ্চাশ টাকা।
পঁয়ষট্টি টাকা। এটা পঞ্চাশ টাকা মালও আছে প্রিয় দর্শক। আর ভিতরে মালও তো পাবনার না কি মাল এগুলো?
পাবনা, এটা আছে ফরিদপুর, ফরিদপুর পঁয়তাল্লিশ টাকা।
পাবনার মাল বিক্রি করছেন। এটা ফরিদপুর কত বিক্রি করছেন? এটা অনলি পঁয়তাল্লিশ টাকা বিক্রি করতেছেন। এই যে গরুর খ্যার কিন্তু অলরেডি চলে এসছে, মানে কুরবানি উপলক্ষে। আর এই আলু কত বিক্রি করছেন?
আলু রাজশাহী আঠারো টাকা, আর বগুড়ার লাল যে আঠারো টাকা রাজশাহী ফার্স্ট ক্লাস আলু।
এইটা আঠারো টাকা। যাক, এটা ফার্স্ট ক্লাস নাকি?
এটাই সবচেয়ে গোলার আলুই, তবে রাজশাহী এটা সুন্দর ভালো আলু।
এটা গোলার আলুই নাকি? আর এই আলুটা কত বিক্রি করছেন?
এই আলুটা তেরো টাকা, এটা বগুড়ার লাল।
এই কি মাল কোনটা? বগুড়ার। আর বিক্রমপুরের আলুর খবর কি?
বিক্রমপুর নাই, বারো টাকা তেরো টাকা এরকমই চলে,
মানে বাজার অনেক কম।
অনেক কম।
রাজশাহীর মাল ভালো জন্যই আঠারো টাকা বিক্রি করছেন।
যে ওটা আলু শক্ত এবং কালারও ভালো, সুন্দর, পচা নাই।
গোলার আলু না, একদম গোলার আলু আর কি,
হ্যাঁ, গোলার আলুতে অন্য অন্য এলাকার আলু পচা হইতাছে, ভালো পাওয়া যায় না, এক বস্তায় কিছু কিছু থাকি, আর এটার ভিতরে পচা নাই, একদম ফ্রেশ।
ফসা নেই, এই হল কথা।
জি, কালারও ভালো, শক্ত।
সব ভালো। প্রিয় দর্শক, এই যে ঠিকানা, মজ্জেম ভাইয়ের ঠিকানা, তাকওয়া বাণিজ্যালয়, ন্যায্য দামে পেঁয়াজ আলু রসুনও বিক্রি করছে। দ্রুত এসে নিয়ে যান। ধন্যবাদ।